ইরান আমেরিকার মধ্যে আবারও বিরোধ দেখা দিচ্ছে। প্রেসিডেন্ট ট্রাম্পের জন্য ইরান সব দরজা বন্ধ করে দিয়েছে। আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি ইরানের সুপ্রিম লিডার আয়াতুল্লাহ খামেনিকে একটি চিঠি লিখেছেন, যাতে বলা হয়েছিল যে ইরানের বিরুদ্ধে সামরিক শক্তি ব্যবহার করতে চান না, বরং আলোচনার মাধ্যমে সমাধান করতে চান। ইরান আমেরিকার প্রতি কোনো ধরনের আস্থা ও আলোচনা করতে অস্বীকৃতি জানিয়েছে। প্রেসিডেন্ট ট্রাম্প হোয়াইট হাউসে ফেরার পর থেকে ট্রাম্প বলেছে, ইরানের পারমাণবিক অস্ত্র অর্জন থেকে বিরত থাকতে হবে, কিন্তু ইরান স্পষ্টভাবে বলেছে যে আমেরিকার সঙ্গে কোনো আলোচনা হবে না। ইরান বলেছে, আমেরিকা চাপ সৃষ্টি করে কথা বলতে চায়, ইরান এটি সহ্য করবে না। ইরান কোনো চাপের কাছে মাথা নত করবে না। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, তারা মধ্যপ্রাচ্যের প্রতিরোধ গোষ্ঠীকে সমর্থন থেকে পিছু হটবে না, আমেরিকার সঙ্গে কোনো কথা বলবে না তারা। ইরান তার শক্তিশালী বন্ধু রাশিয়া ও চীন চীনকে এ বিষয়ে স্পষ্ট করেছে। ট্রাম্প প্রশাসন এ বিষয়ে তাদের ব্যবস্থা নিয়েছে। নিষেধাজ্ঞায় ইরাককে দেওয়া ছাড়ের মেয়াদ বাড়াতে অস্বীকার করেছে। ইরাককে ইরানকে ঘিরে ফেলার চেষ্টা করছে। মার্কিন নিষেধাজ্ঞা লঙ্ঘন না করে ইরাককে ইরানের কাছ থেকে বিদ্যুৎ কেনার অনুমতি দেওয়া হয়েছিল, যার অধীনে ইরাককে অব্যাহতি পুনর্বিকরণ নিষিদ্ধ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন দূতাবাস এক বিবৃতিতে জানিয়েছে, যুক্তরাষ্ট্র এই ছাড়ের মেয়াদ আবারও বাড়ায়নি, যার অর্থ ইরাক ইরান থেকে বিদ্যুৎ কিনতে পারবে না। ইরান ইরাকের কাছে বিদ্যুৎ বিক্রি করে তার অর্থনৈতিক ভারসাম্য রক্ষা করার চেষ্টা করছে। ইরানে ইসলামী বিপ্লবের পর থেকে মার্কিন কঠোর নিষেধাজ্ঞার সম্মুখীন হয়েছে। ইরান তাদের নিজস্ব উপায়ে তার অর্থনৈতিক ব্যবস্থা অনেকাংশেই শক্তিশালী করেছে। ইরান থেকে ইরাকে বিদ্যুৎ কেনা বিরত রাখা মার্কিন প্রেসিডেন্টের ডোনাল্ড ট্রাম্প ইরানের উপর সর্বোচ্চ চাপ সৃষ্টির প্রচারণার একটি অংশ। ইরাক তার বিদ্যুৎ চাহিদা মেটাতে ইরান থেকে গ্যাস ও বিদ্যুৎ কিনছে। ইরাকে বিশেষ করে গ্রীষ্মের মাসেই বিদ্যুৎ বিচ্ছিন্ন হওয়া একটি সাধারণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। ইরাকে ডিজেল জেনারেটরের উপর নির্ভরশীল থাকতে হয়, না হলে পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রায় তাদের এভাবে থাকতে হবে। ইরান আবারও বলেছে, তারা তাদের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণভাবে এগিয়ে নিতে চায়। উল্লেখ্য, দুই হাজার সতেরো সালে প্রথমবারের মতো হোয়াইট হাউসে নির্বাচিত হওয়ার পর পরে প্রেসিডেন্ট ট্রাম্প ইরানের সাথে পারমাণবিক চুক্তি ভঙ্গ করে একতরফা সিদ্ধান্ত নেয়, কিন্তু এবার তিনি নম্রতা দেখিয়েছেন, তার প্রতি ইরানের কোনো মনোযোগ দেয়নি এবং আবারও ট্রাম্পের জন্য তাদের দরজা বন্ধ করে দিয়েছে। ইরান বলেছে, আলোচনা ও চাপ একসঙ্গে চলতে পারে না। শর্ত সাপেক্ষে আলোচনা আমেরিকার প্রচেষ্টা সবসময় ব্যর্থ হবে। ইরান আগেও মাথা নত করেনি, এখনও মাথা নত করবে না। এখন দেখতে হবে এই ব্যাপারে আমেরিকার পরবর্তী পদক্ষেপ কী। গণমাধ্যমের খবরে বলা হয়েছে, ইরান বেশ কয়েকদিন ধরে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। তাহলে কি আবারও মধ্যপ্রাচ্যে একটি যুদ্ধের আভাস পাওয়া যাচ্ছে?